টানা বৃষ্টির কারণে নবীনগর চন্দ্রা মহাসড়কে আশুলিয়ার বাইপাইলের বেহাল দশা নিয়ে বাস চালক যাত্রী ও স্থানীয়রা চরম দুর্ভোগে পড়েছেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দীর্ঘ কিছুদিন বৃষ্টির কারণে রাস্তা ভেঙে গিয়ে তৈরি হয়েছে খানাখন্দ এবং সামান্য বৃষ্টিতেই রাস্তায় জলাবদ্ধ হয়ে পড়েছে, যা স্বাভাবিক জীবনযাত্রা ও যান চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। মহাসড়কে দেখা দিয়েছে তীব্র যানজট। এতে করে চরম দুর্ভোগে পড়েছে বাস চালক, যাত্রী ও সাধারণ মানুষ। প্রতিদিনের এই যানজটে স্থানীয়দের দুর্ভোগ লাঘবে কেউ উদ্যোগ নিচ্ছে না। মহাসড়কের খানাখন্দ মেরামতেও সড়ক ও জনপথ বিভাগের কোনো উদ্যোগ নেই বললেই চলে। এই সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে করে স্থানীয় জনগণ স্বাভাবিক জীবনযাত্রা ও যান চলাচলে স্বস্তি পেতে পারে। Sujan Mahmud, news TV Bangla.